এই যে আমার জামাই ছেলে আসছে, কি নিয়ে আসছো? এদিকে চলে আসছো, কি এটা?
চটপটি।
ধন্যবাদ।
এটা তোমার লাল গাম।
তাহলে এখানে বসে খামো। এই ওয়েদারে বসে বসে চটপটি, অনেক বাতাস। খাও। অন্ধকার হয়ে গেছে, আমরা রুমে চলে আসলাম। এই যে দুপুরে পেঁপের ডাল রান্না করছিলাম, খাওয়া শেষ।
রাতের জন্য ছোট মাছ হাতে মেখে রান্না করব, যার কারণে সব কিছু কেটে নিয়েছি। এখানে ধনিয়া পাতা কুচি আছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে দুটো আলু কুচিও আমি করে নিয়েছি। আর আছে ফালি করা চারটা কাঁচামরিচ। মাছগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছি। এখন সবগুলো একসাথে হাতে মেখে চুলায় বসিয়ে দেব। এই রান্নাটাকে বলা হয় ছোটো মাছের চচ্চড়ি, যেটা হাতে মেখে সব থেকে মজা হয়। আর আপনাদের ভাইয়েরও সবচেয়ে বেশি পছন্দের মাছ। বড় মাছ আমার পছন্দ, আর তার ছোট মাছ পছন্দ। সবগুলো উপকরণ একসাথে নিয়ে সাথে আমি মরিচ, হলুদ, ধনিয়া, জিরা গুঁড়ো সহ একসাথে দিয়ে দিয়েছি। আমার বাসায় শুকনো আদা গুঁড়ো ছিল, তো এখানে একটু আদা গুঁড়ো দিয়েছি।
এখন দিয়ে দেবো এই যে খাঁটি সরিষার তেল।
সবশেষে দিয়ে দিলাম একদম খাঁটি সরিষার তেল। আর দেওয়ার পরে মনে হলো আপনাদের ভাই কিন্তু সরিষার তেল তেমন একটা খেতে পারে না।
সবগুলো উপকরণ দেওয়া শেষ, এখন আমি হাতে মেখে নিব।
যাই হোক, দিয়ে যেহেতু ফেলেছি কিছু করার নেই। এখন আমি মাছগুলো দেওয়ার আগে ভালোভাবে মশলাগুলো আগে মিক্স করে নিচ্ছি। তো আমি আমার ভয়েসটা এমন শোনা যাচ্ছে কারণ আমি ঘুম থেকে উঠেই ভয়েসটা দিচ্ছি। শরীরটাও তেমন ভালো না, মাথার ব্যথা। যেদিন শরীর খারাপ থাকে ওই দিনই আমি একটু দিনের বেলা একটু ঘুমাই, না হয় কিন্তু আমার দিনের বেলা ঘুমাতে ভালো লাগে না। আর সবাই ভাবে যে আমি বাসায় একা থাকি, হয়তো সারাদিন রাত ঘুমাই। এখন আবার মাদ্রাসার বাচ্চাদেরকে পড়াই, সকালবেলায় ঘুম থেকে উঠতে হয়, ওইখানে যাওয়ার আগে আমার সকাল সকালে, যার কারণে এখন ঘুম থাকে প্রচণ্ড। তো এদিকে আমি সব কিছু একসাথে মেখে আমার হাত ধোয়া পানিটা দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে জাল দিব। এদিকে সব কিছু তো দিয়েছি, কিন্তু লবণ দিতেই ভুলে গেছি। তো ভাগ্য ভালো যে রান্না করার আগে মনে আসছে, আর যদি মনে না থাকতো তাহলে রান্না হয়ে যেত। এই তো আর একটু ঝোল কমবে, মাঝে মাঝে একটু নেড়ে দিতে হচ্ছে।
এখন আর হবে।
রান্না প্রায় শেষের দিকেই। এখন উপরে আমি দিয়ে দিব সামান্য একটু ভাজা জিরার গুঁড়া আর কুচি করা ধনিয়া পাতা।
দেখো তোমার ফেভারিট খাবার রান্না করছি, দেখছো নি?
মাশাআল্লাহ, অনেক কালার সুন্দর হয়েছে।
হুম, কত কিটা গুড়া মাছ,
গুড়া মাছ, হুম,
গরম ভাতের লগে আজকে গুড়া মাছ খাইবা তুমি।
অনেক টেস্ট হবো।
হুম, দাও বাইরে দিই। আজকে তোমার পছন্দের খাবার দিয়ে ভাত খাইবা। এই হলো তোমার পছন্দের গুড়া মাছ।
মাশাআল্লাহ, সেন্টটা অনেক সুন্দর হয়েছে।
হুম,
হুম,
নাও,
দাও।
থালা ভরা তোমার ভালোবাসা।
হুম, হুম।
হুম।